সোহেল দা, আপনি অসময় পেপার পড়ছেন, যেতে হবে না?
আজকের প্রোগ্রামটা হবে না।
তাহলে ভালোই হলো, উপরে গেলাম।
আমার কাছে একটু বসা যায় না?
যে ঘুমাবো না।
দেখো তো কে এসেছে।
তুমি যাও।
শ্রাবণী কেমন আছে?
ও ভালো আছে, মায়াপুরে একটা প্রোগ্রাম আছে, ওখানেই গেছে। তুমি অন্যদিন এসো।
শ্রাবণী খুব ভালো শিল্পী হয়ে গেছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ,
কে এসেছিল?
এক ক্লাব কর্তৃপক্ষ এসেছিল প্রোগ্রামের জন্য। কোথায় যাচ্ছ? বসে একটু, আমাদের বিয়েটা সেরে ফেলি।
মায়াপুর থেকে এক হোটেল মালিক ফোন করেছিল, একটা বিয়ের প্রোগ্রাম আছে, তোমাকে যেতে হবে।
বাহ শ্রাবণী, তুমি এইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলে?
কে তুমি? আর আমি যাকে বিয়ে করছি সে সঙ্গীতকার। কোথায় তুমি আর কোথায় আমি?
আমার সুখ বিসর্জন দিয়ে তোমাকে করেছি বড় শিল্পী, আর তার প্রতিদান তুমি এইভাবে দিলে। তুমি সুখী হও।